বিটরুট রাইতা খুব কম সময়ে হয়ে যায় এবং প্রচণ্ড টেস্টি হয়। এর জন্য কিছুটা দই নিয়ে দইকে ভালো করে ফেটিয়ে নেওয়ার পর তাতে বিটরুটকে গ্রেট করে, কুচো করে নয়, গ্রেট করে দিতে হয় আর কি। দিয়ে ভালো করে মিলিয়ে নিয়ে এক চিমটে চিনি, নুন এগুলো সব ভালো করে মিলিয়ে নেওয়ার পর পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি আর ভিনেগার দিতে পারেন, না হলে ভিনেগার না থাকলে লেবুর রস হাফ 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 লেবু রস দিয়ে দেবেন আর কি। ভিনেগার দিলে একটু বেশি ভালো লাগে আর কি, আর কিছু না, ব্যাস। এটা ভেজ বিরিয়ানি, চিকেন বিরিয়ানি বা খালি রাইসের সঙ্গে, জিরা রাইসের সঙ্গে খেলে ভালো লাগে আর কি, কিছু না থাকলেও। এটা রুটি বা পরোটা, আলু পরোটা, মেথি পরোটা তার সঙ্গে খেলেও ভালো লাগবে। এটা রাইস বা রুটি বা পরোটা তার সঙ্গে নয়, খালি এমনই লাঞ্চ না করেও যদি এক ভর্তি পুরো বড় বাটিতে এক ভর্তি করে এরকম করে খেয়ে নিই তাহলেও পেট ভরে যাবে, ভাত না হলেও হবে আর কি। কাঁচা লঙ্কাটা একটু দেখে দেবে, যদি বাচ্চারা থাকে ঘরেতে, বাচ্চারা খায় তাহলে কাঁচা লঙ্কাটা একটু দেখে দেবেন, আর কিছু না। ছোটরা অনেক সময়তে বিটরুট টিটরুট খেতে চায় না, তাই তাদের জন্য এই ধরনের করে দিলে, দইয়ের সঙ্গে মিশিয়ে দিলে তারা খেয়েও নেয় আর তার এর টেস্টটাও খুব ভালো হয়। আর যদি মনে হয় যে না বাচ্চারা রয়েছে কাঁচা লঙ্কা খাবে না, তখন সেগুলো তাদের জন্য গোলমরিচকে একটুখানি থেতো করে দিয়ে দিলে পাউডার করে হয়ে যায়। পাউডার পাউডার নয়, আধ পাউডার আধ পাউডার, তো একটু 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 ঝাল হবে ব্যাস। খুব কম সময়ে হয়ে যায়, হেলদি টেস্টি ইজি রেসিপি। দইটা যেন একদম গাঢ় গাঢ় থাকে, ঠিক দই থাকে আর কি, পাতলা পাতলা হলে ভালো লাগে না খেতে, না জলের জল দরকার হলে একটুখানি এরকমভাবে বললে বা ফোনে দেখলে, ভিডিও দেখলে বুঝতে পারা যায় না, একবার করে দেখুন সত্যি ভালো হবে খেতে। রেসিপিটা অবশ্যই আপনারা ট্রাই করবেন। সুস্থ থাকবেন, ভালো থাকবেন, বাই।